আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে মজার শুটকি বোনা করব, চলে আসো সবাই। এটা হচ্ছে ফাঁসিয়া শুটকি। তো এটাকে ভালো করে ভেজে নিয়েছি, আগে ধুয়ে পরিষ্কার করে কেটে এখন সরিষার তেলের মধ্যে ভেজে নিচ্ছি, কারণ ফাঁসিয়া শুটকির মধ্যে অনেক কাটা থাকে। তো এটাকে ভাজা ভাজা করে নিলে খেতে কিন্তু দারুণ একটা স্মেল হয় আর কাটাটাও মুখে লাগে না। তো দিয়ে দিলাম কিছু আস্ত রসুনের কোষ। তো এটাকে একটু ভেজে নিব। রসুনের স্মেল যখন বের হবে তখন আমি দিয়ে দিব এখানে বেশি করে কিছু পেঁয়াজ কুচি। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখন আর একটু ভাজা ভাজা করে নেব। তো সব কিছু দিয়ে নেড়ে ছেড়ে ভাজতে হবে ভালো করে, তাহলে কিন্তু রান্নার আসল টেস্ট পাওয়া যাবে। তো শুটকি বোনা তো একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। এটাকে আমি ভালো করে ভেজে একদম ঝাল বেশি করে দিয়ে রান্না করব, বেশি করে দিয়ে দিব আমি কাঁচামরিচ ফালি। তো অথচ কাঁচা কাঁচামরিচগুলোতে এত বেশি ঝাল নেই, দিয়ে দিয়েছি একটু রস রসুন বাটা। তো এখানে রসুন বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি যেন রসুনের গন্ধটা না থাকে। তো এই দেখো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব বেশি করে কাঁচামরিচ ফালি। তো এই যে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। তো কাঁচামরিচ মরিচগুলোতে একটু ঝাল নেই, এটা জাস্ট তরকারির মতোই খাওয়া। তো এটাকেও একটু ভেজে নেব। এটাকেও ভাজা ভাজা করে এরপরে দিয়ে দেব এখানে একটু হলুদ মরিচ। তো সব কিছু দিয়ে নেড়ে ছেড়ে ভালো করে ভুনা করব। তো রান্নাতে আসলে ধৈর্য লাগে, মনের মাধুরী দিয়ে রান্না করতে হয়, তখন সেই রান্নাটা খেতে কিন্তু মজা হয়। তো দিয়ে দিলাম আমি বেগুন আর আলু কষে রাখা। তো বেগুন দিয়ে শুটকি বোনা কিন্তু দারুণ, তোমরা কে কে খেয়েছো জানাবে কমেন্টসে। তো এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই বেগুনগুলো হচ্ছে আমাদের বাড়ির ছাদ বাগান থেকে নিয়ে আসছি, ওই দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, জানি না তোমাদের মনে আছে কি না। তো এই যে দেখো ভালো করে নেড়ে ছেড়ে এখানে আমি কোনো পানি দিব না, এটাকে একটু তেলের মধ্যে এভাবে ভাজতে থাকবো। আর দিয়ে দিলাম বেশি করে কিছু টমেটো, দুইটা টমেটো দিয়েছি এখানে। তো টমেটো দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে ভুনা ভুনা করে নেব। তো কার কার এই ধরনের শুটকি ভুনা খেতে ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে, তোমাদের যাদের ভালো লাগে এভাবে করে নেবে। আমার এই ভিডিও ফলো করো। অনেকে জানে আমার থেকে অনেক ভালো রান্না করতে পারে, সেটা আমি জানি। তারপরে আমি আমার মতো রান্না করে তোমাদেরকে শেয়ার করি। এই যে নামানোর আগে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা, একটু বেশি করে দিয়েছি।
কারণ এই শীতের সিজনে ধনিয়া পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, আর বেশি করে দিলে খেতেও কিন্তু দারুণ লাগে। তো সবাই এভাবে রান্না করে খাবে। আমার ভিডিওটি কেমন লেগেছে যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে সাথে থেকো। সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে শীতের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম আজকের মতো। সবাইকে অনুরোধ করব ভিডিওটি পুরো দেখার জন্য, যদিও একটু লম্বা হয়ে যায় ভিডিওগুলো, রান্নার ভিডিও তো একটু লম্বা হয়ে যায়, যতই শর্ট করে দিতেছে তা হয় না। তো আল্লাহ হাফেজ।